আপনি কি রাতে বিছানায় শোয়ার পরেও ঘন্টার পর ঘন্টা জেগে থাকেন, বা রাতে ঘুমাতে যান 11টায় কিন্তু ঘুম আসে রাত 2টা বা 3টায়? রাতে বিছানায় শোয়ার পর ঘন্টার পর ঘন্টা ফোন চাপতেই থাকেন, এপাশ ওপাশ করতেই থাকেন, কিন্তু কিছুতেই ঘুম আসে না এবং রাত হলেই মোবাইল, অতীতের স্মৃতি কিংবা অজানা চিন্তা আপনাকে ঘুমাতে দেয় না। কালকে আমি একটি স্ট্যাটাস দিয়ে জানতে চেয়েছিলাম যে আপনারা কে কখন ঘুমাতে যান। আমার অডিয়েন্সদের মাঝে ম্যাক্সিমাম মানুষ রাত 2টা থেকে 3টা পর্যন্ত সজাগ থাকে। রাতের পর রাত জাগলে একই সাথে আমাদের মানসিক ও শারীরিক প্রচুর ক্ষতি হয়ে থাকে, যা আমাদের চেহারাকেও নষ্ট করে দেয়। তাই আজ আমি এমন মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক কৌশল বলবো যা আপনাদেরকে বিছানায় শোয়ার সাথে সাথেই দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করবে। রাত জাগার অভ্যাস খুবই ভয়ানক একটি অভ্যাস। আমাদের Brain একবার যদি late night habit গ্রহণ করে, তখন সেটাকে ভাঙা কঠিন হয়ে যায়। কিন্তু আজকের এই সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে সাথে সাথেই আপনার ঘুমানোর সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে এবং আপনি পাবেন একটি হেলদি এবং সুখী জীবন। কৌশলগুলো জানার আগে চলুন আগে জেনে নেই ঠিক কোন কারণে আমাদের রাতে ঘুম আসতে চায় না বা রাত জাগার আসল কারণটা কি। অনেকেই ভাবে তাদের ঘুম আসে না তাই তারা রাত জাগে, কিন্তু আসল সত্যটা উল্টো। আপনি রাত জাগেন কারণ আপনার Brain এই রুটিনের সাথে অভ্যস্ত হয়ে গেছে। রাত হলেই আমাদের ব্রেনে মেলাটোনিন হরমোন নিঃসরণ হয়, যা আমাদের ঘুম পাড়ায়। কিন্তু যদি আপনি রাত জেগে মোবাইল চালান, লাইট অন করে রাখেন বা স্ট্রেস নেন, তাহলে এই মেলাটোনিন ব্লক হয়ে যায়। ফলাফল, আপনি যতই ঘুমানোর চেষ্টা করুন ঘুম আসতে চাইবে না। এখন চলুন এই সমস্যা চিরতরে দূর করে দ্রুত ঘুমিয়ে পড়ার সাইকোলজিক্যাল কৌশলগুলো জেনে নেই। প্রথম কৌশল, 10-3 ফর্মুলা। এই ফর্মুলাটি হচ্ছে, ঘুমানোর সমস্যা দূর করতে যদি আপনার চা বা কফি খাওয়ার অভ্যাস থেকে থাকে, তাহলে তা ঘুমানোর 10 ঘন্টা আগে খান। ঘুমানোর আগের 10 ঘন্টার ভেতর কোনো চা বা কফি খাবেন না। ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন। এটি আপনাকে বিছানায় শোয়ার সাথে সাথেই ঘুমাতে সাহায্য করবে। দ্বিতীয় কৌশল, 4-7-8 ব্রিথিং টেকনিক। এটি একটি বিশেষ সাইকোলজিক্যাল শ্বাস প্রশ্বাস কৌশল, যা আপনার ব্রেনকে সাথে সাথেই ঘুমের জন্য তৈরি করে ফেলে। কৌশলটি কিভাবে করবেন? রাতে বিছানায় শোয়ার পর 4 সেকেন্ড ধরে নাক দিয়ে নিঃশ্বাস নিন, 7 সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন, 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার ব্রেনের নিউরনকে রিল্যাক্স করে দিবে আর আপনি সাথে সাথেই ঘুমিয়ে পড়বেন। তৃতীয় কৌশল, ডিজিটাল ডিটক্স। কখনোই লাইট অন রেখে ঘুমাবেন না। এটি আপনার ঘুমের ব্যাঘাত করে এবং চোখের ক্ষতি করতে পারে। আপনি যখন ঘুমাবেন তখন ঘর যেন ঘুটঘুটে অন্ধকার থাকে। রাতে বিছানায় শোয়ার পর ফোন ইউজের সময় ফোনের আলো বা ব্লু লাইট আপনার ব্রেনকে ইঙ্গিত দেয় যে এখনো দিন, যার ফলে এটির কারণে ব্রেনের মেলাটোনিন ব্লক হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার ঘুম আসে না। চতুর্থ কৌশল, Brain dumping technique. অনেকেই বলেন তারা ঘুমাতে গেলে নানান ধরনের চিন্তা মাথায় আসে, যার ফলে তাদের ঘুম আসে না। এটি বন্ধ করার একটি বিশেষ টেকনিকের নাম হলো Brain dumping technique. রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা কাগজ নিন। আপনার মাথায় যা যা চিন্তা আসছে সেই সব চিন্তাগুলো সেই কাগজে লিখে ফেলুন এবং কাগজটি মুচড়িয়ে দূরে ফেলে দিন।
দেখবেন বিছানায় শোয়ার পর আপনার ব্রেনে আর কোনো চিন্তাই আসছে না। ভিডিওটিতে দেয়া এই চারটি কৌশল আপনার ঘুমের সমস্যা নিমিষেই দূর করে দিবে এবং আপনাকে প্রদান করবে একটি হেলদি, স্বাস্থ্যবান, হাস্যোজ্জ্বল, সুখী জীবন। আপনার যদি মনে হয় যে ভিডিওটি আপনার উপকারে এসেছে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওর লাইক এইম 3000। কালকের ভেতরে আশা করছি সবাই লাইক দিয়ে 3000 লাইক পূরণ করে ফেলবেন এবং আমি সাথে সাথেই এরকম আরো একটি অতীব গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল ইউনিক ভিডিও আপলোড করে দিব এবং সেই ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।